Guddu Mistu সন্ধেবেলা পড়তে গেছে, আমি ওদের জন্য একটু টিফিন বানাচ্ছি। এই যে চিড়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে পেঁয়াজ কুচি, বাদাম, আলু, কারি পাতা সব রেডি করে নিয়েছি। এবার আমি পোলাওটা একটু বানিয়ে নেব। আমি এখানে জিরে আর সর্ষে নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একটু ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার কারি পাতা দিয়ে দিলাম। এবার একটু বাদামগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভাজা করে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কাটা দিচ্ছি না কারণ Guddu mistu খাবে। দেখো খুব সুন্দর আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি চিড়েগুলো দিয়ে দেবো। সামান্য একটু চিনি দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার চিড়ের পোলাও 5 মিনিটের মধ্যেই রেডি। এবার আমি আচ্ছা, দুজন খেয়ে বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে? আচ্ছা, টাটা করে দাও। তাহলে আজকের ব্লগটা আমরা এখানে শেষ করছি। ওদের খেয়ে এবার আমি পড়তে বসাবো। নাও, খেয়ে নাও।